স্ট্যাব করে, একটা আমাকে এখানে স্ট্যাব করে, একটা এখানে স্ট্যাব করে, আর একটা হাতে স্ট্যাব করে। এবং
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj, proprietor Abdul Matin.
এবং এই স্ট্যাব করার পরে আমি যখন দেখলাম আমার শরীরে রক্ত ঝরতেছে, তখন আমি সেখান থেকে আমি আমার সিনিয়র যারা বড় ভাই আছে তাদেরকে বলতে গেছি। এই সময়টুকের ভিতর সে তার মাদকাসক্ত নিরাময় কেন্দ্র থেকে 15-20 জনের অধিক ছেলে পেলে নিয়ে আমার এলাকার যে মাছ বিক্রি করে তার ওই দাও নিয়ে আমার গেটের গিয়ে হামলা করে, গেটে বাইরে বাইরে করে এবং তার ফলে এলাকার যে যারা আমার আশেপাশে প্রতিবেশী আছে তারা তাদেরকে ফিরিয়ে নিয়ে যায়। তারপরে আমি আসি, আমি হাসপাতালে আসি। বড় ভাইরা বলে যে হাসপাতালে নিয়ে যেতে, হাসপাতালে নিয়ে আসে আমাকে। নিয়ে আসার পরে আমি হাসপাতাল থেকে থানায় একটা অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পরে আমাকে আবার হাসপাতালে ভর্তি হইতে হয়েছে। আমার ব্লিডিং একটু আগে আমার ব্লিডিংটা বন্ধ হয়েছে, তার আগে ব্লিডিং হইতেই ছিল। তো এই হলো মূল জিনিসটা। কারা কারা ছিল বলতে ওখানে অপু আমাকে খুঁটটা মারে, অপু, বিপুল আর অপু দুইজন মিলেই আমাকে আঘাতগুলো করছে। যখন তারা খুর মারছে, আমি তো জানি না এত সকালবেলা মানুষ পকেটে খুর রাখতে পারে, এটা আমার বোধগম্য না। তো সকাল 8টার সময় একটা মানুষ বাসা থেকে পকেটে নিয়ে খুর নিয়ে বের হবে, এটা যদি আমি বুঝতে পারতাম তাহলে তো আমি তাদের সাথে কথাই বলতাম না। তো যাই হোক, সে যখন আমাকে তিনটা স্টেপ করে, এই স্টেপটা মিস করে তার যে আছে, সঙ্গী আছে বিপুল সরকার, তার পেটে গিয়ে লাগে। তার পরিপ্রেক্ষিতে তারা এটা হাইলাইটস করতেছে এইভাবে যে এই খুঁটটা আমি মারছি, এবং এলাকায় গিয়ে তদন্ত করলে দেখা যাবে আসল সত্যতাটা কি, আমি মারছি নাকি তারা মারছে।
আপনারা সবাই আমাকে চিনেন, আমি স্বজন মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রের চেয়ারম্যান মেহের খান অপু। আমি দীর্ঘ 12 বছর যাবৎ একটি প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান চালাচ্ছি। পাশাপাশি আমি একটি মাধবপুরে স্বজন সমবায় সমিতি প্রস্তাবিত আর কি আমি দিয়েছিলাম। তো যার সাথে আমাদের প্রবলেম হয়েছে, নাম হলো বাবন সাহা, সঞ্জয় সাহা বাবন। উনি একটি প্রয়োজন নামক সমিতি চালায় অবৈধ। তো আমরা যে সমিতি দিছি, এখন তার তো মাথায় খারাপ, হাতে হাত, আমরা তো রেজিস্ট্রেশন করে দিচ্ছি। তো এই কারণে আমার বন্ধুর কাছে ফোন দিয়ে গালিগালাজ করছে এবং টাকা চাইছে যে টাকা না দিলে তোরা সমিতি করতে পারবি না। তো আজকে সকালের ঘটনা, আজকে আমার বন্ধুকে আমি সামনেই ছিলাম, আমার বন্ধুকে ওরা মানে যা মানে হাত দিয়ে তো মারছেই এই বাবন শাহ, আর সাথে ছুরি দিয়ে আমার বন্ধুর পেটে আঘাত করে আমার বন্ধুর এই অবস্থা, এবং চোখেও এক আঘাত দেখছেন আপনারা। তো আমি সুষ্ঠু বিচার চাই। আপনারা জানেন আমরা দুজনে আজকে
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
দীর্ঘদিন যাবত সেবামূলক কাজ করি, ঠিক আছে, আমাদের আসলে একটু দেখতে পারেন, আমাদের ক্ষতি করার জন্য সব ইচ্ছা করে থাকতে লাগছে আর কি। তো আমার অনুরোধ, আমি একটা এফআইআর করছি, সরি, মানে একটা অভিযোগ দাখিল করছি, ঠিক আছে, থানাতে।